নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার, আজ আমি সন্ধ্যা থেকে কি কি করলাম সেটা আপনাদের সবার সঙ্গে একটু শেয়ার করি। পাট শাকটা খুব সুন্দর পেয়েছি বাজার থেকে গিয়ে, এই যে পাট শাকটা নিয়ে এসেছি। আমাদের এখানে তো আগে পাট শাক পাওয়া যেত না, এখন পাট শাকটা পাওয়া যায়। লকডাউনের পর থেকেই পাট শাকটা পাওয়া যায়। বেগুন নিয়ে এসেছি একটা, আদা কিনে নিয়ে এসেছি, বর্ষা পড়ে যাবে ওই জন্য কাঁচা আদাটা উঠবে এবার। গাজর নিয়ে এসেছি, করলা আছে, কাঁচা লঙ্কা আছে। করলাটা আজকে ভালো পাওয়া যায়নি, ওই জন্য অল্প করেই নিয়েছি। আর এখানে যে বাজার থেকে এসে চা করেছি, এখনও বাসন ধোয়া হয়নি। আর মাছ নিয়ে এসেছি, এখানে মাছ আছে, কাতলা মাছ আছে, একটা ধরো তো, কোনটা ধরো, কাতলা মাছ আছে। আর এটা হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে কি মাছ বলো?
হালুয়া মাছ।
হালুয়া মাছ। আর এতে আছে মাছের ডিম। আর এতে আছে মাছের ডিম। ট্রেনটায় কত ভিড় দেখুন, এখন সন্ধ্যেবেলা 9টা বাজে, ট্রেনটায় কত ভিড়। এই সময় তো আমাদের এখানে সবসময়তেই ট্রেনে ভিড় থাকে। এমনিতে আমি লাইভে দেখিয়েছি, বন্ধুরা সবাই দেখেছেন। মাছগুলো ধুয়ে নিই, তারপর কি রান্না করছি সেটা দেখাবো। হয়ে গেছে, এগুলো তুলে রেখে দেবো। কাল তো শনিবার, কালকে কিছুটা হবে। আবার আমার ছোটো ছেলে তো মাছ খায় না, পছন্দ করে না। একদিন মাছ হলে তো দ্বিতীয় দিন ডিম চাই, নয়তো চিকেন চাই। যাই হোক হবে। আজ একটু পুঁই শাকের সবজি বানাচ্ছি, পুঁই শাকের ঝাল হবে। ওই যে বেগুন কেটেছি, এখানে কচু, আলু আর হচ্ছে পুঁই ডাঁটাগুলো আছে। এখানে ভাতটা হয়ে গেছে, পুঁই শাকের সবজি হবে, চিংড়ি মাছ দিয়ে বানাবো। আর এখানে মাছটা ধুয়ে রেখেছি, আর মাছের পোঁটাটাও রেখেছি। মাছটার একটু ঝাল হবে, আর হবে ডাল হবে। এগুলো পরে বানাবো, আগে শাকটা বানিয়ে নিই। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, বাজার থেকে বাজার করে নিয়ে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেল।
তো নয়, ফ্রিজে ছিল, বার করতে ভুলে গিয়েছিলাম। আর এমনি নয়, মাছ ভাজার আগে একটু নুন দিয়ে দিলে শুনেছি চিপকায় না কড়াইতে, তাই একটু নুন দিয়ে দিলাম। দেখছো, মাছটা একটুকু চিপকালো না, মাছটা পুরো বরফ থেকেই বের করে দিলাম। মাছ ভাজার আগে একটু নুন দিয়ে দিলে না মাছ কোনোদিন চিপকায় না কড়াইতে, একটুকু চিপকালো না। মাছটা একটু শুয়ে রাখার হয়েছে না, আমি তুলে নিচ্ছি। কেন, চিংড়ি মাছ তো বেশি ভাজে না, সবজির মধ্যেই দেবো, ওই জন্য তুলে নিলাম। একটু পাঁচ ফোড়নের ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, নিয়ে তুলে দেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে তো, বেগুনটা এখন দেবো না, ওই জন্য তাড়াহুড়ো করছি, ওই জন্য একবারে করে নিচ্ছি পুরোপুরি করে। বাজার করলাম, করে এসে এসে চা নাস্তা করলাম, আবার সবার লাইভে একটু একটু যাচ্ছি, আমাকে সবাই টাইম দিচ্ছে, আমাকেও তো সবাইকে টাইম দিতে হবে, তাই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন তো 9:45টার ওপর বেজে গেছে। এখানে ভাতটা তো হয়ে গেছে। এটা একটা নতুন চাল, আমার এক মিস্টারের বন্ধু দিয়েছে আমাদেরকে চালটা। আজ প্রথমবার বানিয়ে দেখি কেমন হয়। ওরা মহারাষ্ট্র গ্রাম থেকে নিয়ে এসছে চালটা, গ্রাম থেকে দিয়েছে, মানে বাসে করে পাঠিয়ে দেয়। ওদের বাড়ি একটু অন্য দূরে, বাসি ওই সাইডে। তো ওরা চালটা দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। আজ একটু ভাত বানাচ্ছি, দেখি ভাতটা কেমন হয়। এদিকে এটা ভাজা হচ্ছে, তো মশলাটা ভাজতে ভাজতে এখানে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল করবো, কারণ যদি একটু থেকে যায় রাত্রিরে তো কালকে আবার সকালে ছেলেদের স্কুলে মিটিং আছে, সেই জন্য মুগ ডাল করছি। কাল তো অম্বুবাচী, শাকও খেতে নেই আর মুসুর ডাল খেতে নেই শুনেছি, আর ওই জন্যই শাকটা রাত্রিরে আরও করা। কালকে খেতে নেই, শাকটা কদিন হয়ে গেছে নিয়ে এসেছি, ফ্রিজে ছিল, তাও আবার পাট শাক নিয়ে এসেছি। সেটা তো ভাবছি কাল তো হবে না, বেছে রেখে দিলে না ফ্রিজে থাকবে। পাট শাকটা তো সবসময় পাওয়া যায় না, সুন্দর শাকটা পেলাম বলে ওই জন্য নিয়ে নিলাম। বেগুনটা একটু পরে দিলাম, দিয়ে ভেজে নিলাম, নিয়ে একটু রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু ঝাল করবো ওই জন্য একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে করবো। এটা একটু ভেজে নিয়ে তারপর আদাটা দিয়ে দেবো, লঙ্কা হলুদ দিয়ে দেবো একসঙ্গে। আদা, নুন, লঙ্কা, হলুদ দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে কষিয়ে মাছটা দিয়ে ওর মধ্যে ঢাকন দিয়ে রেখে দেবো। তারপর শেষে নামানোর সময় এই যে পুঁই শাকের পাতাটা ভেজে রেখেছিলাম, শাকটা, ওটাও দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
ঢাকন দিয়ে দিলাম। আর এখানে তেজপাতা, লঙ্কা আর জিরে দিয়েছি ফোড়নে। দিয়ে আদা দিয়ে দেবো। আদাটা তো আমার পেশাই থাকে, আমি তো বলেইছি। নুন আর লঙ্কা, সাদা তেল দিয়ে, নুন আর সাদা তেল, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এটা পেশানো থাকে আদাটা, কাঁচা লঙ্কা, আদা, নুন। একটু ভেজে নিয়ে ডালটা তুলে দেবো। এবার ওর মধ্যে লঙ্কা, হলুদ, এই সরি, হলুদ, নুন আর একটু চিনি দিয়ে দিয়ে দেবো। একেতে তাড়াতাড়ি হয়ে যাবে ডালটা, ওই জন্য একবারে দিয়ে দিলাম কুকারে। সবজি বসিয়ে দিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মাছের ঝাল করব। আর যে এত বাসন পড়ে রয়েছে, বাসনগুলো আগে ধুয়ে নিই। এগুলো তরকারিটা হতে হতে বাসনগুলো ধুয়ে নিই, তারপর আবার মাছের ঝালটা করব। বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এখানে এই তরকারিটা হয়ে এসছে, হয়ে এলে মাছের ঝালটা বসিয়ে দেবো। শেষে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা শেষে একটু ভাজা জিরে গুঁড়ো করা আছে, নামাবো। এখনও শাকটা দেবো, একটু সেদ্ধ হোক। শাকটা দিয়ে দেবো। আর একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি একটু, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো। শাকটা সেদ্ধ হোক, তারপর নামিয়ে নেব। শাকের তরকারিটা তো হয়ে গেছে। আর এখানে মাছ ভাজা বসিয়েছি। এটা না হালুই মাছ বলে। এই মাছটা আমরা পকোড়া করি, আমার ছেলেরা একটু পকোড়াটা পছন্দ করে, আর নইলে এই মাছটা ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু তেল ঝাল। আজকে আর পকোড়াটা করবো না, ওই জন্য ভেজে নিচ্ছি মাছটা, তেল ঝাল করবো। এগুলো তো ভাজা হয়ে গেছে। এখানে মাছের মশলাটাও কষিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে নেবো। বড় ছেলেটা মাছটা ভাজা খাবে, আমিও ভাজাটা পছন্দ করি, তাহলে দুটো মাছের ঝাল ঠিক ভালো লাগবে না, ওই জন্য আমারটা ঝালে দিয়ে দিলাম। ঝালটা হয়ে গেছে। আর এটা মাছের চর্বি, একটু ভেজে নিই।
আর একটু তেল পোটা আছে, ওটাও ভেজে নেব। এটা অন্য একটা মাছের তেল পোটা ওখান থেকে দিয়েছে। এসেছি, এতে ভাত আছে, শাকের তরকারি, মাছের ঝাল, এখানে মাছের তেল আর মাছ ভাজা আর মাছের চর্বি। আর এখানে মুগ ডালটা যে করেছিলাম ওটা কুকারে। খাবারটা রেডি করে নিই, খাওয়া দাওয়া করে নিই। আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেলাম, এখানে আমি খাবার নিয়ে এসেছি, ওরাও চিল্লাতে আরম্ভ করেছে, খাবার দিতে হবে। এটা ওদের রোজকা। আমি খাবার বেড়েছি, ওরা বুঝতে পারছে যে আমি খাবার নিয়ে চলে এসেছি। কি হয়েছে? খেতে দিতে হবে, বুঝতে পারছো? সবাই দেখতে পাচ্ছেন, ওদেরকে খেতে দিতে হবে। আমি খাবারটা নিয়ে এলে ওরা ঠিক বুঝতে পারে যে এবার খাইতে বসবে। এত চিল্লায় না, খাবার নিয়ে এসেছি করছে দেখুন না ওরা। এটাকেই বলে পোষ মানা কি জিনিস। কি হয়েছে সোনা? মিঠু, টিটু, খিদে পেয়ে গেছে, ভাত খাবা? ভাত খাবে? চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। সকলকে শুভরাত্রি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি আমার ভালো লাগে, like, comment, share করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।